বাতাসের কি ডাক উঠছে, আকাশে প্রচন্ড মেঘ।
আসসালামু আলাইকুম। তো আমি এখন কথা বলতেছি বগুড়া জেলার সারিয়াকান্দি থানা থেকে। তো সারিয়াকান্দি থানার রামচন্দ্রপুর গ্রাম থেকে কথা বলতেছি। তো কালকে আমাদের এখানে মোটামুটি সেই রকম লেভেলের ঝড় হয়েছে। তো এই ঝড়ে মানুষের প্রায় অনেক রকম ক্ষয়ক্ষতি হয়েছে, গাছপালা, বাড়ি ঘর অনেক কিছু এরকম ভেঙে গেছে। তো এই হঠাৎ করে মনে করেন যে 2 দিন আগে প্রচণ্ড রোদ ছিল, রোদের কারণে মানুষ একদম মানে গরমে অতিষ্ঠ হয়ে গেছে। তো তারপরে মোটামুটি হঠাৎ করেই মানে বিকালবেলা হালকা মেঘ, সে মেঘের পরে বেশি না, জাস্ট 10 মিনিট, মেঘের 10 মিনিট পরে থেকে বাতাস প্রায় স্টার্ট। তো বাতাস প্রায় আপনার মনে করেন যে মানে আধা ঘন্টার মতো হয়েছে আর কি। তো আধা ঘন্টা বাতাস হওয়ার পরে প্রায় মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই পাশে দেখলাম কিছু বাড়িঘর পড়ে গেছে। তো এই পাশে এটা হচ্ছে যে কলার বাগানটা দেখতেছেন, এটা হচ্ছে মানে আমাদের এই কলার বাগানটা, যেই কলার বাগানের ভিডিও আপনারা আগে পরে দেখছেন। তো এইখানে মোটামুটি মানে কলার গাছ একদম ভেঙে শেষ হয়ে গেছে। তো কলার গাছের এরকম অনেক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে, মানে মোটামুটি অনেক ঘাউর আছে যেগুলোর মনে করেন ঘাউর ছিল না কলার, তারপরেও ভেঙে গেছে। আবার ঘাউরালা গাছ তো মোটামুটি একটাও মনে করেন টিকে নাই। আর ওই পাশে আমাদের এখানে মোটামুটি এখন কলা চাষ মানুষ আগে বেশি একটা করতো না, তো এখন কলা চাষ খুব বেশি করে। আর কলার গাছ বেশি একটা শক্তিশালী হয় না। তো কলা গাছ বেশি শক্তিশালী না হওয়ার কারণে বাতাস একটু বাতাস মানে স্পেশাল হয়েছে যথেষ্ট। এই বছরের আমাদের এখানে এই আধা ঘন্টা যা হয়েছে মানে বছরের ভিতরে মানে সবথেকে বেশি ঝড়টা মানে এই আধা ঘন্টার ভিতরে হয়েছে। তো মোটামুটি মানে বাড়ি ঘর বা ঘর বাড়ি, বাজারে গেছিলাম, বাজারের দোকানপাটের টিন মিন কোনো কিছু ঠিক নাই। তো এখানকার মানুষের প্রায় সাধারণ মানুষ যারা আছে তাদের হয়তো বা অনেক রকমের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এইখানে আমার এই ভিটা যে আদি করে মোটামুটি গরিব মানুষ, তো আসলে আমি আমার নিজের কথা খুব একটা বেশি চিন্তা না করলেও মানে সে এই জমিতে অনেক রকমের এরকম পরিশ্রম করছে, কিন্তু আসলে শেষ পর্যন্ত যায় ঝড় আসছে। তো তাকে আসলে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কোনো বুদ্ধি আসলে ছিল না। এখন তারপরে দেখা যাক, ভাইকে সান্ত্বনা দিলাম। তো যাই হোক, এইখানে এই ঝড়ের বিষয়টা সবাই শেয়ার করবেন। আর আমাদের ভিডিও যারা প্রতিদিন দেখতেছেন, তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।